একটা ছেলে গাইতো গান, নাম ছিল পঞ্চম, সঙ্গে তার মাউতার গান, নাম ছিল পঞ্চম। ও একটা ছেলে গাইতো গান, নাম ছিল পঞ্চম, সঙ্গে তার মাউতার গান, নাম ছিল পঞ্চম।
সে এক বাঞ্জারা স্বপ্নের ফেরিওয়ালা গানে গানে তুলেছিল ঝড়, সুর তাল ভেঙে চুরে মানুষের মন জুড়ে বেঁধেছিল স্বপ্নের ঘর। সে যে সুরেরই এক জাদুকর। একটা ছেলে গাইতো গান, নাম ছিল পঞ্চম, সঙ্গে তার মাউথ অর্গান, নাম ছিল পঞ্চম।
তারপর আর দেরি করেননি শচীন দেব। তাঁরই বন্ধু অন্ধ তবলাবাদক ব্রজেন বিশ্বাসের কাছে তবলায় তালিম নিতে শুরু করেন পঞ্চম। আলী আকবর খানের কাছে শেখা শুরু হয় সরোদ। তবে মাউথ অর্গান বাজানো নিজে নিজেই শিখেছিলেন পঞ্চম। বাড়িতে সঙ্গীতের আবহাওয়া তো ছিলই, সারাদিনই চলত গান বাজনার চর্চা। তাই গান বাজনা শোনার একটা নেশা তৈরি হয়েছিল। একবার লিন্সে স্ট্রিটের নিউ গ্রামাফোন স্টোর্স থেকে একটা রেকর্ড কিনে আনল পঞ্চম। সেটা ছিল কিউবার জনপ্রিয় এক মাম্বো সঙ্গীত। সেটা বাড়িতে রাখা রেকর্ড প্লেয়ারে তারস্বরে বাজাতে শুরু করে সে। এটাই তাঁর প্রথম রেকর্ড কেনা। বাড়িতে ভারতীয় মার্গ সঙ্গীত আর অন্যদিকে পাশ্চাত্য সঙ্গীত। সেই দিন থেকেই এই দুই সঙ্গীতের মোহনায় ভেসে যেতে শুরু করেন আরডি ওরফে পঞ্চম।
সেই সময় এস ডি বর্মন বম্বেতে সুরকার হিসেবে পাকাপাকি জায়গা করে নেবার লড়াই করছেন। তিনি ছেলেকে নিজের সহকারী হিসেবে কাজ করার জন্য নিয়ে গেলেন বম্বেতে।
প্যাসা, চলতে কা নাম গাড়ি, তেরে ঘর কে সামনে, কাগজ কে ফুল, গাইড, বন্দিনী, জিদ্দি, তিন দেবিয়া ইত্যাদি ছবির বিখ্যাত গানগুলি তৈরিতে রাহুল দেবের স্কিলকে কাজে লাগিয়েছিলেন শচীন দেব। এমনকি পেয়াসা ছবির সেই বিখ্যাত গান সরজো তেরা চকরায় যে আরডিরই তৈরি করা, এটা তাঁর ভক্তদের অনেকেই জানেন।
বাবা ছেলে গান বাঁধে সুর কারিগর, ছেলেটা কি ভীষণ প্রতিভাধর। বম্বে ছবির পাড়াতে রটনা, ইতিহাসে এটাই প্রথম ঘটনা। বাবার মেঠো সুর, ছেলের মডার্ন, তৈরি হয় কত যে ভালো গান। এসডি আরডির নেই যে তুলনা, ইতিহাসে এটাই প্রথম ঘটনা।